আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে রনিক্স স্পেকট্রাম চ্যানেলে। তো গতকালকে আমরা ভেক্টরের সামান্তরিক সূত্র এবং এর একটা উদাহরণ দেখছিলাম যে সামান্তরিক সূত্র থেকে আমরা কিভাবে লব্ধি এবং লব্ধির মান ও লব্ধির দিকটা বের করতে পারি সেটা দেখছিলাম। তো আজকে আমরা হচ্ছে ত্রিভুজের সূত্রের আরও কিছু, মানে ত্রিভুজ সূত্র থেকে আরও দুইটা সূত্র বের করা যায়। একটা হচ্ছে তোমার সাইন সূত্র, একটা হচ্ছে কস সূত্র, ওগুলো পড়বো। আর সামান্তরিক সূত্রের কিছু জিনিস বাকি ছিল, ওগুলো পড়বো, তারপর উপাংশটা পড়বো। তো চলো শুরু করে দিই। আমি মোহাম্মদ বিপ্লব হোসেন বাপ্পি, পড়াশোনা করছি সাস্টে। দেখো, সামান্তরিক সূত্রে আমরা যেটা পাইছিলাম যে লব্ধি R equal root over P square plus Q square plus 2PQ cos alpha. তারপর দিক নির্দেশের যে সূত্রটা সেটা আমরা পাইছিলাম যে ট্যান ইনভার্স যার সাথে থেটা সে নিচে একা, বা যার মানে যে যার সাথে আছে অ্যাঙ্গেল সে নিচে সিঙ্গেল, সেটা হচ্ছে ধরি আমরা পি এর সাথে কোণ নিছি, so P plus Q cos alpha, উপরে হচ্ছে কিউ সাইন আলফা। ওকে, ঠিক আছে, এটা হচ্ছে মান নির্ণয় সূত্র, এটা হচ্ছে দিক নির্ণয় সূত্র। এখন লব্ধি যে মানটা, এটা সর্বোচ্চ কত হইতে পারে? ধরো এটা একটা ভেক্টর, এটা একটা ভেক্টর, এই দুইটা ভেক্টর, ধরো এটা হচ্ছে পি ভেক্টর, এটা হচ্ছে কিউ ভেক্টর। এই যে ভেক্টরের লব্ধি, এটা সর্বোচ্চ কত হইতে পারে, আর দুইটা ভেক্টরের লব্ধি সর্বনিম্ন কত হইতে পারে? একটা হচ্ছে ম্যাক্স ভ্যালু বা ম্যাক্সিমাম ভ্যালু, আর একটা হচ্ছে মিনিমাম ভ্যালু, সেটা কত হইতে পারে? এই দুইটার মধ্যবর্তী কোণ হচ্ছে আলফা। দেখো, দুইটা ভেক্টর তখনই একদম সর্বোচ্চ হবে যখন দুইটা ভেক্টর একই দিকে কাজ করবে। ধরো এটা একটা ভেক্টর পি আর এটা একটা ভেক্টর কিউ, এই দুইটা ভেক্টর যখন একই দিকে কাজ করবে তখন হচ্ছে তুমি এদের সর্বোচ্চ ভ্যালুটা পাবা। কীরকম? ধরো R equal root over P square plus Q square plus 2PQ cos alpha. এখন এই দুইটা ভেক্টরের মধ্যবর্তী কোণ কত? এই দুইটা ভেক্টরের মধ্যবর্তী কোণ আলফা ইকুয়াল 0 ডিগ্রি, কারণ দুইটা একই দিকে যাচ্ছে, তাই না? সো আলফা ইকুয়াল যদি 0 ডিগ্রি হয় তাহলে দেখো কজ আলফা যদি কজ 0 ডিগ্রি বসাও তাহলে এটা কি হবে? 1 হবে না? কজ 0 ডিগ্রির মান 1। তো 1-এর সাথে 2PQ যদি তুমি গুণ করে দাও তাহলে 2PQ থাকবে, তাই না? তো জিনিসটা হবে এরকম যে P square plus Q square plus 2PQ।
তাই না? তো দেখো এখানে A square plus 2ab plus B স্কোয়ারের সূত্র আসছে না, সো এটাকে তুমি direct P plus Q all square লিখতে পারো, P plus Q all square. তো এখান থেকে তুমি এই রুট আর এই স্কোয়ারটা কেটে দাও, যেটা থাকবে সেটা হচ্ছে পি প্লাস কিউ। এটা হচ্ছে লব্ধির ম্যাক্সিমাম ভ্যালু, ঠিক আছে? এটাকে একটু বক্স করে দিই, এটাকে তুমি এইভাবে লিখতে পারতা, R maximum equal P plus Q. So দুইটা ভেক্টরের মান তুমি যদি এইভাবে যোগ করে দাও সরাসরি, তখন তুমি লব্ধির সর্বোচ্চ ভ্যালুটা পাবা। এখন লব্ধির সর্বনিম্ন ভ্যালুটা কত? দুইটা ভেক্টর, ধরো পি একটা ভেক্টর আর কিউ আরেকটা ভেক্টর, এই দিকে যদি বিপরীত দিকে যায়, এটা হচ্ছে একটা ভেক্টর পি, এটা হচ্ছে একটা ভেক্টর কিউ, যখন এরা পরস্পর বিপরীত দিকে যাবে, অর্থাৎ এদের মধ্যবর্তী কোণ আলফা ইকুয়াল 180 ডিগ্রি হবে, তখন তুমি বলতে পারবা যে এদের লব্ধি হবে সর্বনিম্ন। কীরকম? দেখো আমরা জানি R equal root over P square plus Q square plus 2PQ cos alpha, right? দেখো এই আলফা তুমি যদি কজ 180 ডিগ্রি বসাও, কজ 180 ডিগ্রি, এটার ভ্যালু কত হয় তুমি জানো? এটা ভ্যালু হয় -1। Okay, so P square plus Q square plus 2PQ, cos আলফার জায়গায় তুমি -1 বসাও, তো এখানে জিনিস যেটা ঘটবে সেটা হচ্ছে P square plus Q square plus আর মাইনাস তুমি যদি গুণ করে দাও সেটা হবে -2PQ, এরকম হবে। দেখো এই জিনিসটা কিসের সূত্র হয়েছে বলো তো? A square minus 2ab plus B square হয়েছে না? তো এটাকে তুমি এইভাবে লিখতে পারো না যে P minus Q all square, তার উপর একটা রুট। এখন তুমি যেটা করবা, এই স্কোয়ার আর এই রুটটা কেটে দাও, যেটা থাকবে সেটা হচ্ছে পি মাইনাস কিউ, এটা হচ্ছে আর, এটা হচ্ছে লব্ধির সর্বনিম্ন ভ্যালু, আর minimum equal P minus Q. অর্থাৎ যখন দুইটা ভেক্টর 180 ডিগ্রি অ্যাঙ্গেলে থাকবে তখন তুমি জাস্ট দুইটার মান বিয়োগ করে দিবা, যেটা আসবে ওটা হচ্ছে লব্ধির সর্বনিম্ন ভ্যালু। এখানে একটা এমসিকিউ চলে আসে, সেটা হচ্ছে একটা ভেক্টরের রেঞ্জ কীরকম হয়। একটা ভেক্টর ধরো এটা মানে একটা দুইটা ভেক্টর আছে এখানে, এই দুইটা ভেক্টরের লব্ধি, এই যে লব্ধি এটা আর, এটা হচ্ছে পি, এটা ধরে নাও কিউ, এই আরটা সর্বোচ্চ পি প্লাস কিউ হইতে পারে আর সর্বনিম্ন পি মাইনাস কিউ হইতে পারে। তো তুমি এটার রেঞ্জটা এইভাবে লিখতে পারো, রেঞ্জ এটা তুমি লিখতে পারো যে পি প্লাস কিউ, এটা থেকে মানে এটা থেকে তোমার, সরি এটা একটা জিনিস ভুল করে ফেলছি, সর্বনিম্ন যে তোমার লব্ধিটা, যে আর মিনিমাম, এইটা থেকে অলওয়েজ বড় অথবা সমান, এটার সমান হবে বা এর থেকে বড় হবে। আর এই যে পি প্লাস কিউ মানে ম্যাক্সিমাম ভ্যালু, এটার থেকে মানে সবসময় হচ্ছে তোমার ছোট অথবা এটার সমানই হবে। এটা হচ্ছে লব্ধির রেঞ্জ বা লব্ধির সীমা। তোমাকে একটা প্রশ্ন করি, সেটা হচ্ছে ধরো যে 5 নিউটন ও 3 নিউটন বলের লব্ধি নিচের কোনটি হতে পারে না, হতে পারে না। ধরো অপশন এতে আছে হচ্ছে তোমার 4, অপশন বিতে আছে তোমার 3, অপশন সিতে আছে তোমার হচ্ছে 9, আর অপশন ডিতে তোমার আছে হচ্ছে 6। এখন অ্যান্সার কোনটা হবে বলো তো? আমরা লব্ধির রেঞ্জ কীরকম করে জানি? লব্ধির রেঞ্জ যেটা হচ্ছে সর্বোচ্চ হইতে পারে, সর্বোচ্চ কত হইতে পারে এটার রেঞ্জ, সেটা হচ্ছে আর ম্যাক্স ইকুয়াল যেটা হইতে পারে সেটা হচ্ছে 5 প্লাস 3, অর্থাৎ 8 নিউটন হইতে পারে। সর্বনিম্ন কত হইতে পারে জিনিসটা, আর মিনিমাম ইকুয়াল 5 মাইনাস 3 ইকুয়াল 2 নিউটন হইতে পারে, রাইট? দেখো এখানে 8 নিউটন আর 2 নিউটনের মধ্যে নাই কোনটা, নাই কোনটা? দেখো 4 নিউটন হইতে পারে, 3 নিউটন হইতে পারে, 9 এটা কি হইতে পারে? এটা হইতে পারে না, কারণ এটা সর্বোচ্চ লব্ধির মানকে ক্রস করে ফেলছে। অর্থাৎ আমাদের অ্যান্সার হচ্ছে এই জিনিসটা। ওকে, এটাও কিন্তু হইতে পারে, কারণ দেখো 8 আর 2-এর মাঝখানে তো 6 আছেই, তাই না? তো ঠিক আছে, এখন আমরা যেটা পড়বো সেটা হচ্ছে তোমার লম্বলব্ধি। একটু আগে যেটা দেখলাম যে আর ম্যাক্স সেটা হইতে পারে হচ্ছে তোমার পি প্লাস কিউ, এইভাবে হইতে পারে যখন কিনা আলফা ইকুয়াল তোমার 0 ডিগ্রি, রাইট? এখন আর মিনিমাম হইতে পারে যখন তোমার এই মানে দুইটা ভেক্টর তুমি এভাবে বিয়োগ করে দিবা, তখন তোমার আর মিনিমাম হইতে পারে যখন কিনা আলফা ইকুয়াল 180 ডিগ্রি। What if যদি আলফা ইকুয়াল 90 ডিগ্রি হয় তখন কি হবে? ধরো তোমার একটা ভেক্টর, সেটা হচ্ছে তোমার দুইটা ভেক্টর পরস্পর 90 ডিগ্রি অ্যাঙ্গেলে আছে, এটা ধরো পি ভেক্টর, এটা ধরো কিউ ভেক্টর। এখন এদের লব্ধিটা কত হবে? এদের মধ্যবর্তী কোণ আলফা ইকুয়াল 90 ডিগ্রি। এখন এই যে এদের যে লব্ধি সেটা কি হবে? এটা তো আমরা বের করে ফেলছি যে 0 ডিগ্রি হলে এটা হবে, 180 ডিগ্রি হলে এটা হবে, 90 ডিগ্রি হলে কি হবে? 90 ডিগ্রি হলে কি হবে সেটা এখন আমরা হিসাব করি। দেখো আর ইকুয়াল আমরা জানি root over P square plus Q square plus 2 P Q cos alpha, 2 P Q cos alpha, right? এখন তুমি কজ আলফা সমান যদি 90 ডিগ্রি হয়, সরি এটা কি করলাম, আলফার জায়গা, আলফা যদি 90 ডিগ্রি হয়, তুমি এখন আলফার জায়গায় 90 বসাও, cos 90-র ভ্যালু কত? 0। সো এই পুরাটা 0 হয়ে যাবে না, এই 2PQ cos alpha পুরাটা 0 হয়ে যাবে, কারণ 0-র সাথে যা গুণ থাকবে সেটা 0 হয়ে যায়। তো আমাদের আলটিমেটলি যেটা পড়ে থাকবে সেটা হচ্ছে root over P square plus Q square, এটা হচ্ছে আর। এটাকে তুমি এইভাবে প্রকাশ করতে পারো, লম্বলব্ধি। ওকে, এখন তুমি এই জিনিসটাকে 1 নম্বর সমীকরণ ধরে নাও, এই দুইটাকে এইটাকে 2 নম্বর সমীকরণ ধরে নাও। এখন 1 নম্বর সমীকরণ স্কোয়ার প্লাস 2 নম্বর সমীকরণ স্কোয়ার করে দাও তো কি আসে। দেখো আর ম্যাক্স এটাকে স্কোয়ার করে দিলাম, প্লাস আর মিনিমাম এটাকে স্কোয়ার করে দিলাম, তারপর এখানে P plus Q all square করে দিলাম, তারপর P minus Q all square করে দিলাম। এখন আমরা যদি একটু ভাঙাই যে square plus 2ab plus B square, আর এখানে A square P square minus 2PQ plus Q square, just সূত্র ভাঙাইছি কিন্তু। দেখো এই 2PQ আর এই 2PQ কাটা যাবে না, কারণ চিহ্ন বিপরীত আছে, এটা আর এটা কাটা, যেটা থাকবে সেটা হচ্ছে P square plus P square plus Q square plus Q square, তার মানে দুইটা পি স্কোয়ার প্লাস দুইটা Q square, right? 2 common নাও, যেটা কি থাকবে P square plus Q square থাকবে, রাইট? এখন তুমি কি করতে পারো, দেখো তো এইখানের এটার সাথে এটা মিল আছে না, তো তুমি এটাকে এইভাবে লিখতে পারো না যে 2 আর লম্ব স্কোয়ার, এই আর লম্বর মান কত, আর লম্বর ভ্যালু হচ্ছে তোমার root over P square plus Q square, right? তো তুমি এটাকে এভাবে লিখতে পারো। তো আমাদের এখান থেকে একটা সূত্র বের হলো R max all square plus R minimum square equal to R লম্ব স্কোয়ার। ওকে, এই জিনিসটা একটু মনে রাখতে হবে, এটা হচ্ছে আমাদের ফর্মুলা, একটা ফর্মুলা বা শর্টকাট যাই বলো কাজে লাগবে কিন্তু। ঠিক আছে, লব্ধি টব্ধি শেষ। এখন আমরা যে ত্রিভুজ সূত্র পড়ছিলাম, ত্রিভুজ সূত্র সেখানে কি ছিল? সেখানে তোমার একটা ত্রিভুজ ছিল, যার দুটি সন্নিহিত বাহু একই ক্রমে যদি দুটি ভেক্টর নির্দেশ করে, তাহলে তৃতীয় যে বাহুটা আছে এইটা বিপরীত ক্রমে গিয়ে লব্ধি নির্দেশ করবে, তাই না? এটা হবে লব্ধি। এখন আমরা ত্রিভুজের কজ সূত্র পড়ব। কজ মানে কি? ওই যে কজ একটা অনুপাত, ওই সূত্রটা পড়ব। ত্রিভুজের কোসাইন সূত্র, কোসাইন সূত্র। আমি জাস্ট তোমাকে সূত্রটা লিখে দিব, ঠিক আছে? প্রমাণ করব না, এটার প্রমাণ জীবনেও কোনো জীবনেও লাগবে না। এই জিনিসটা কীরকম সেটা জাস্ট তোমাকে দেখাই দিব। দেখো, ধরো এটা একটা ত্রিভুজ, ধরো এটা হচ্ছে তোমার এ বাহু, এটা হচ্ছে তোমার বি বাহু, এটা হচ্ছে তোমার সি বাহু। অর্থাৎ এই বাহুটার দৈর্ঘ্য হচ্ছে এ, এই বাহুটার দৈর্ঘ্য হচ্ছে সি, এই বাহুটার দৈর্ঘ্য হচ্ছে এ, সরি বি। এখন দেখো এই যে প্রত্যেকটা ত্রিভুজের এখানে কোণ আছে না, মানে ত্রিভুজের যে বাহুদ্বয়ের মধ্যবর্তী একটা কোণ থাকে, তাই না? ধরে নিলাম এটা হচ্ছে এ কোণ, এটা হচ্ছে বি কোণ, এটা হচ্ছে সি কোণ। তোমরা কি করবা জানো, এরকম যখন এরকম কোণটা সেট করে নিবা, তখন এই কোণের বিপরীতে এর বাহুটা সেট করবা। এই সি কোণের বিপরীতে সি কোণ, মানে সি কোণের বিপরীতে সি বাহু সেট করবা, তারপর বি কোণের বিপরীতে বি বাহু সেট করবা। এরকম করে যখন তুমি সেট করবা তখন আমাদের কজ সূত্র যেটা হবে সেটা হচ্ছে cos A equal B square plus C square minus A square divided by 2bc। দেখো এ, সো এখান থেকে জাস্ট এটা বিয়োগ যাবে। সেম তুমি যদি cos B A B এগুলো কিন্তু কোণ, ঠিক আছে, আর এই যে ছোট হাতের এগুলো কিন্তু বাহুর দৈর্ঘ্য। ওকে, সো cos B যখন হবে তখন বিটা বিয়োগ করে দিবা, মানে A square plus B C square minus B square divided by 2ac, যে দুটো অক্ষত সেই দুটোকে এইভাবে নিচে গুণ করে দিবা। তারপর cos C যদি হয় তখন তুমি যেটা করবা সেটা হচ্ছে A square plus B square, এখান থেকে সি স্কোয়ারটা বিয়োগ করে দিবা, যেটা থাকবে সেটা হচ্ছে 2ab। ওকে, সো এটা হচ্ছে আমাদের ত্রিভুজের কোসাইন সূত্র। এরপর আমরা যেটা পড়বো সেটা হচ্ছে ত্রিভুজের সাইন সূত্র। সাইন সূত্র, ত্রিভুজের সাইন সূত্র। এটা একটা ত্রিভুজ, রাইট? আগের মতো তুমি সেম জিনিসটা করো, যেটা এ কোণ, এটা বি কোণ, আর এটা হচ্ছে সি কোণ। এ কোণের বিপরীতে এ বাহু, বি কোণের বিপরীতে বি বাহু, সি কোণের বিপরীতে সি বাহু। সাইন সূত্র আমাদের যেটা বলে সেটা হচ্ছে বাহু আর তার বিপরীত কোণের অনুপাতগুলো সমান। কীরকম? ধরো এ বাহু divided by sine A equal to হবে হচ্ছে B divided by sine B. আবার এই যে সি বাহু divided by sine C. Okay, জিনিসটা মাথায় রাখতে হবে। এখন এই জিনিসটা আমাদের কোথায় লাগবে? উপাংশে লাগবে। আমরা এখন উপাংশ পড়ব।
উপাংশ। উপাংশ জিনিসটা কি? উপাংশ হলো ভেক্টরের অংশ। ধরো এটা একটা ভেক্টর, এটাকে আমরা দুই ভাগে ভাগ করতে চাই। তো তুমি যেটা করতে পারবা সেটা হচ্ছে এই ভেক্টরটাকে অসংখ্য উপাংশে ভাগ করতে পারবা। ধরো এই ভেক্টরটাকে তুমি এইভাবে একটা ভেক্টরে ভাগ করছো, এইভাবে একটা ভেক্টরে ভাগ করছো। তো এইটা ধরো হচ্ছে তোমার আলফা কোণ, এটা ধরো হচ্ছে তোমার বিটা কোণ, এটা হচ্ছে পি বা পি ভেক্টর, এটা হচ্ছে কিউ ভেক্টর, এটা হচ্ছে আর ভেক্টর। তুমি এটা চিন্তা করতে পারো। এখন তুমি যদি সাইন সূত্র এখানে খাটাও, কিভাবে খাটাইতে পারবা? সেটা হচ্ছে বাহু এবং তার বিপরীত কোণের অনুপাতগুলো সমান করে লিখতে পারো তুমি এখানে। দেখো এখানে তুমি যদি লেখো যে পি ডিভাইডেড বাই সাইন কি হবে, বিটা হবে, এই পি এর উল্টা পাশের যে কোণটা সেটা নিবা, sine beta equal Q divided by sine alpha, আর এখানে তোমার আর ডিভাইডেড বাই যেটা করবা সেটা হচ্ছে sine alpha plus beta. Okay, এটা তুমি করতে পারবা। এখন তুমি চাচ্ছ কি, এই যে আর ভেক্টর, এই যে পি ভেক্টর, এটা তো আর এর একটা উপাংশ, তাই না? তো তুমি চাচ্ছ আর ভেক্টরের পি উপাংশটা বের করবা। তুমি যেটা করতে পারো সেটা হচ্ছে P divided by sine beta, right? এটা সমান R divided by sine alpha plus beta না, সাইন আলফা প্লাস বিটা। তো তুমি চাচ্ছ আর এর একটা উপাংশ পি বের করতে। সো পি ইকুয়াল তুমি যেটা লিখতে পারবা সেটা হচ্ছে R sine beta divided by sine alpha plus beta. তুমি চাচ্ছ যে কিউ যে উপাংশটা, আর এর একটা উপাংশ কিউ, এটা তুমি বের করতে চাও। এটা কিভাবে বের করবা? এটা বের করবা তুমি এই অনুপাতটা প্রথমে লিখবা, তারপর তুমি যেটা লিখতে পারবা যে Q equal R sine alpha sine alpha sine alpha plus beta, এটা তুমি লিখতে পারবা। এই দুইটা একটা ফর্মুলা, উপরের এগুলো কিচ্ছু মনে রাখা লাগবে না। এটা মনে রাখার কিন্তু একটা টেকনিক আছে। সবসময় তুমি যদি পি বের করতে চাও, পি এর উল্টা পাশের কোণটা, বিপরীত যে কোণটা, এই যে পি এর সাথে যে কোণটা নাই সেই কোণটা নিবা উপরে। So P equal R sine beta sine alpha plus beta, এটা তো নিচের, এটা তো দুইটাতেই সমান, তাই না? এখন তুমি কোনটায় বিটা বসাবা আর কোনটায় আলফা বসাবা এটা একটু কনফিউজড হয়ে যাইতে পারো। তুমি যেটা করবা, পি এর উল্টা কোণটা নিবা, তারপর কিউ যদি বের করতে চাও তাহলে কিউ এর উল্টা কোণ আলফা, দেখো কিউ হচ্ছে এটা, আলফা হচ্ছে পি এর সাথে আছে, ওইটা নিবা। এইভাবে একটু ট্রিক করে মনে রাখতে হবে। এখন যদি তুমি একটা কাজ করো, যে ধরো তুমি একটা আর ভেক্টর এর লম্ব উপাংশগুলো বের করতে চাচ্ছ, কীরকম? ধরো এমনভাবে ভেক্টর তুমি এই দুটো, এই ভেক্টরটাকে তুমি ভাগ করবা যেন যে উপাংশ দুইটা বের হবে সেই দুইটা যেন 90 ডিগ্রি অ্যাঙ্গেলে থাকে, এরকম করে থাকে।
ঠিক আছে, এইভাবে যেন থাকে। ধরো এটা হচ্ছে পি উপাংশ, এটা হচ্ছে কিউ উপাংশ। দেখো এই জিনিসটা এক্স অক্ষ বরাবর চলে গেছে না, এক্স অক্ষ, আর এই জিনিসটা ওয়াই অক্ষ বরাবর চলে গেছে না। ধরো আর আর পি এর মধ্যবর্তী কোণ হচ্ছে থেটা। এখন তুমি কি করতে পারো বলো তো, তুমি ধরো কিউ বের করতে চাচ্ছ, ধরো কিছু ধরার দরকার নাই, তুমি জাস্ট আগে বুঝে নাও। এটা আমরা আগের মতো আলফা হিসেবে চিন্তা করি। ধরো এটা হচ্ছে আলফা, এটা হচ্ছে বিটা, ওকে। আর টোটালটা মিলে কত, alpha plus beta equal 90 degree. এখানে alpha plus beta equal 90 degree, right? So আমরা জানি যদি পি বের করতে চাই, আমরা পি উপাংশের মান বের করতে চাই, তাহলে যেটা আমরা করতে পারবো সেটা হচ্ছে আর সাইন উপরের বা ইয়া কোনটা নেবো আমরা, উল্টা কোনটা, beta divided by sine alpha plus beta, right? এখানে তুমি যেটা করতে পারবা সেটা হচ্ছে সাইন আলফা প্লাস বিটা মানে হচ্ছে সাইন 90 ডিগ্রি, আর সাইন 90 ডিগ্রির ভ্যালু হচ্ছে 1, আর 1 নিচে 1 থাকা মানে কোনো ভ্যালুই নেই ওইটার। সো এটাকে তুমি আর সাইন বিটা লিখতে পারো, পি। এখন তুমি যেটা করতে পারো, এটা তো এইভাবে তুমি লিখতে পারো, আমার এটা পছন্দ হচ্ছে না, আমি যেটা করব যে সাইনের নিজস্ব যে কোণটা, মানে সরি এই যে পি এর নিজস্ব যে কোণটা, ওইটা দিয়ে আমি এটাকে বের করতে চাই। তো আমি যেটা করব, আর লিখছি কেন এটা, আমি কি চাই, আমি চাই যে পি এর যে নিজস্ব কোণ আলফা, পরের ঘরের জমিদারি নিয়ে কি লাভ, নিজের জমিদারি নিয়ে আমি কাজ করব। আমার নিজের জমিদারি, পি এর জমিদারি কি আলফা। সো তুমি যেটা করতে পারো সেটা হচ্ছে টু, এই ভুল করতেছি কেন, টু আর সাইন, এই টোটালটা কত 90 ডিগ্রি না, 90 ডিগ্রি না, আর বিটা যেহেতু তুমি এটাকে কি লিখতে পারো, 90 থেকে তুমি যদি আলফা বাদ দাও, 90 থেকে তুমি যদি এই আলফাটুকু বাদ দাও, কি বাকি থাকবে, এই বিটাটা বাকি থাকবে। তো তুমি যেটা করতে পারো, এটাকে বিটার বদলে 90 মাইনাস আলফা লিখতে পারো, রাইট? এখন তুমি ত্রিকোণমিতি যখন পড়বা তখন তুমি জানবা যে সাইন 90 মাইনাস কিছু যদি থাকে তখন এটা কজ কিছু একটা হয়ে যায়, মানে এই যেটা থাকবে সেটা হচ্ছে কজের সাথে হয়ে যায়। তো এই জিনিসটা হবে যে এরকম P equal R cos alpha, এরকম হয়ে যাবে জিনিসটা। সো আমরা এইখান থেকে একটা জিনিস মনে রাখবো, খুবই সহজ, মানে এই জিনিসটা তোমার সামনে অনেক কাজে লাগবে। জাস্ট এইটুকু একটু বোঝো কষ্ট করে, কারণ তোমরা এখনো ত্রিকোণমিতি পড়ছো কিনা জানি না। দেখো সাইন 90 মাইনাস কিছু যদি থাকে, ধরো সাইন 90 মাইনাস আলফা, এটা কজ আলফা হয়ে যাবে। তুমি এটা মানে ত্রিকোণমিতিতে যা শিখবা, তুমি জাস্ট এই জিনিসটা একটু মনে রাখো। আর কিউ যদি তুমি এখান থেকে বের করতে চাও, এভাবেই তুমি বের করতে পারবা। কিউটা তোমার এরকম, তুমি আলফা দ্বারা যদি প্রকাশ করতে চাও, আমি দেখাই দিই, দেখো দেখো কিউ সমান আমরা কি লিখতে পারবো? R sine alpha divided by sine alpha plus beta, এটা লিখতে পারবো, তাই না? আর সাইন আলফা প্লাস বিটা মানে হচ্ছে সাইন 90 ডিগ্রি, 90 ডিগ্রির ভ্যালু হচ্ছে 1। সো কিউ ইকুয়াল তুমি যেটা লিখতে পারবা সেটা হচ্ছে আর সাইন আলফা। ওকে, এখান থেকে তুমি একটা সামারি, তুমি একটা শিক্ষা নাও, একটা হচ্ছে খুবই সুন্দর একটা ট্রিক শিখে নাও। সেটা হচ্ছে যখন একটা উপাংশকে তুমি দুটি লম্ব উপাংশে ভাগ সরি, একটা ভেক্টরকে তুমি যখন দুটি লম্ব উপাংশে ভাগ করবা, এরকম লম্ব উপাংশ কি, যে উপাংশগুলো বের হবে সেগুলো লম্বালম্বি অবস্থায় থাকবে, অর্থাৎ 90 ডিগ্রি অ্যাঙ্গেলে থাকবে। এরকম যদি হয়, আর এই আর যে কোনো একটার সাথে যদি এরকম থেটা থাকে, মানে একটা কোণ দেয়া থাকে, তুমি যেটা করবা পি ইকুয়াল তুমি লিখতে পারবা আর কস থেটা, আর এই কিউ ইকুয়াল তুমি লিখতে পারবা আর সাইন থেটা। অর্থাৎ যার সাথে থেটা তার সাথেই মানে কস থেটা হবে, বুঝছো? এখন জিনিসটা যদি এরকম ঘটতো, ধরো কোনটা আছে হচ্ছে কিউ এর সাথে, কোনটা আছে হচ্ছে কিউ এর সাথে, থিটাটা কিউ এর সাথে আছে। এখন তুমি কি লিখতে পারবা? এখন তুমি এখানে লিখতে পারবা যে হচ্ছে তোমার Q equal R cos theta, কারণ যার সাথে থেটা তার সাথেই কস থেটা হবে, বুঝছো? যার সাথে থেটা তার সাথে কস, আর পি ইকুয়াল তখন হচ্ছে তোমার আর সাইন থেটা হয়ে যাবে। এই জিনিসটা শুধু শিক্ষা নাও, আমি আবার বলতেছি, দেখো যার সাথে থেটা থাকবে তুমি সেটাকে কস থেটা দিয়ে প্রকাশ করবা, যার সাথে থেটা থাকবে না সেটাকে সাইন বলবা। এটা আমি একটু মুছে দিই। থেটাটা ধরো পি এর সাথে আছে, সো পি এর সাথে তুমি পি বের করার জন্য আর কস থেটা লিখতে পারো। এবার এইখানে তোমার দুইটা উপাংশতে আমরা ভাগ করছি একটা ভেক্টরকে, তো থেটা আছে হচ্ছে কিউ এর সাথে, সো কিউ এর সাথে তুমি এখন কস থেটা দিয়ে জিনিসটা বের করতে পারবা। এগুলো হচ্ছে তোমার ট্রিক। এই সূত্রগুলো তোমার মনে রাখতে হবে, উপাংশ বের করতে বলবে কিন্তু সামনে, ঠিক আছে?